চট্টগ্রামের প্রথম এক্সপ্রেসওয়েতে চালু হলো টোল আদায় কার্যক্রম। এই উড়াল সড়কের নামকরণ করা হয়েছে জুলাই অভ্যুত্থানের চট্টগ্রামের প্রথম শহীদ অসীম আকরামের নামে। সকালে টোল প্লাজা কার্যক্রমের উদ্বোধন করলেন শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান। এ সময় তিনি বলেন, জুলাই আগস্টের শহীদদের স্মৃতিকে ভবিষ্যৎ প্রজন্মের কাছে তুলে ধরতে সারা দেশে বিভিন্ন স্থাপনার নামকরণ করছে অন্তর্বর্তী সরকার। আমজাদ হোসেনের প্রতিবেদন।
চট্টগ্রামের প্রথম এলিভেটেড এক্সপ্রেসওয়ে শহীদ ওয়াসিম আকরাম উড়াল সড়ক। পতেঙ্গা থেকে শহরের লালখান পর্যন্ত এর দৈর্ঘ্য 17 কিলোমিটার। শুক্রবার এক্সপ্রেসওয়েতে টোল প্লাজা এবং যান চলাচল শুরু কার্যক্রমের উদ্বোধন করেন শিল্প এবং গৃহায়ন ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান। এ সময় তিনি বলেন, জুলাই আগস্টের শহীদদের স্মৃতিকে ধরে রাখতে উদ্যোগী হয়েছে বর্তমান অন্তর্বর্তী সরকার।
আমরা আজকে আসছি চট্টগ্রামে এই জুলাই গণ অভ্যুত্থানে প্রথম শাহাদাত বরণ করেছিলেন যিনি, সেই ওয়াসিম আকরামের নামে এই উড়াল সেতু শুরু করার জন্য, যেন টোল প্লাজাটা তার নামে শুরু হয়। আমরা সারা দেশে যারা এই জুলাই অভ্যুত্থানে শাহাদাত বরণ করেছেন তাদের জন্য বিভিন্ন জায়গায় স্মৃতিচিহ্ন তৈরি করছি।
এভাবে Bangladesh এর প্রতিটি জায়গায় যদি তাদেরকে আমরা স্মরণ রাখতে পারি, তাহলে পরে নেক্সট জেনারেশন আমাদেরকে মনে রাখবে যে আমরা কিছু একটা করে যেতে পেরেছি।
আমরা সবাই যথাযথভাবে টোল দিয়ে চট্টগ্রামবাসী এবং অন্যান্য সবাই দেশের উন্নয়নে আমরা সহযোগিতা করব।
দ্রুত এবং যানজট মুক্ত গাড়ি চলাচল নিশ্চিত করতে এই এক্সপ্রেসওয়ে নির্মাণ। পরিবহন চালকরা বলছেন, গাড়ি চলাচল শুরু হয় তারা এখন দীর্ঘ সময় এবং ভোগান্তি থেকে মুক্তি পাবেন।
আজকে আমাদের চট্টগ্রামবাসীদের জন্য অত্যন্ত আনন্দের দিন। ঐতিহাসিক এই উড়াল সেতু দিয়ে আমরা বিমানবন্দর থেকে শহরে মাত্র 10 থেকে 15 মিনিটের মধ্যেই পৌঁছার একটা বিশাল সুযোগ।
সময়টা অনেক সাশ্রয় হলো না, আগে তো 3-4 ঘন্টা লাগতো রিক্সা আসার জন্য, এখন তো আমরা 15-20 মিনিটে যাইতে পারতেছি।
অনেক সময় কম, অনেক সময় বাচ্চা গেছে আপনার, কম করে 1 ঘন্টা 60 মিনিট আমাদের সময় বাচ্চা গেছে।
এই এক্সপ্রেসওয়েতে গতিসীমা নির্ধারণ করা হয়েছে ঘন্টায় 60 কিলোমিটার, তবে তা 80 কিলোমিটার পর্যন্ত বাড়ানোর দাবি অনেক পরিবহন চালকের। Amjad Hossain, BTV news, Chattogram.